বার্সেলোনার বর্তমান গোলকিপার হচ্ছেন ওয়েসচেক সেজনি, যাকে বলা হয় ক্লাবের লাকি চার্ম। তিনি আসার পর থেকেই নিয়মিত দারুণ পারফর্ম করছে ক্লাবটি। বিশ ম্যাচ খেলার পর হারেনি একটি ম্যাচও। এদিকে তার সাথে এক মজার স্মৃতি আছে এই ক্লাবের ইতিহাসেরই সর্বকালের সেরা খেলোয়াড় লিওনেল মেসির। একবার মেসির সাথে বাজি ধরেছিলেন একশো ইউরো, এরপর সেটা হেরে যান তিনি। কিন্তু কি নিয়েছিল সে বাজি, কেনই বা হেরেছিলেন তিনি? চলুন সেটাই জেনে নেওয়া যাক। ফুটবলে খেলোয়াড়দের মাঝে বাজি ধরার ব্যাপারটা একেবারেই সাধারণ ঘটনা। বিশেষ করে গোলকিপারদের সাথে এই বাজি চলে প্রায় সময় ধরে। প্রতিপক্ষ খেলোয়াড়ের সাথে মনস্তাত্ত্বিক লড়াইয়ে জয় পাওয়ার জন্য পেনাল্টির সময় বাজি ধরেন তারা, আর এভাবে প্রায় সময় পেনাল্টি ঠকিয়ে দেন গোলকিপাররা। এই যেমন ভিনিসিয়াস জুনিয়রের সাথে পঞ্চাশ ইউরো বাজি লাগিয়ে তার পেনাল্টি মিস করিয়ে দিয়েছেন মামারদেশভিলি। কাতার বিশ্বকাপেই মূলত বাজি লাগেন মেসি ও সেজনি। বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের শেষ লড়াইয়ে আর্জেন্টিনা মুখোমুখি হয় পোল্যান্ডের বিপক্ষে। সে ম্যাচে আলবিসেলেস্তেদের বিপক্ষে গোল পোস্ট সামলান সেজনি। দুই শূন্য গোলের জয় পাওয়া ম্যাচে প্রথমার্ধে একটি পেনাল্টি পায় আর্জেন্টিনা। ম্যাচের ছত্রিশ মিনিটের সময় আলভারেজ ক্রস করেন বক্সে থাকা মেসির উদ্দেশ্যে। সেখানে বল ক্লিয়ার করতে গিয়ে মেসির মুখে আঘাত করেন সেজনি। মাটিতে লুটিয়ে পড়েন আর্জেন্টিনার অধিনায়ক। রেফারি চলে যান ভিডিও অ্যাসিস্ট্যান্টের কাছে। সেখানে যখন চেক করতে যাওয়া হয় পেনাল্টি হয়েছে কি হয়নি, তখন মেসির সাথে একশো ইউরো বাজি ধরেন সেজনি। যেভাবে তিনি আঘাত করেন তাতে মনে হচ্ছিল এটা পেনাল্টি হবে না। সেই ব্যাপারে তিনি নিজেও ছিলেন আত্মবিশ্বাসী। তাই মেসিকে বলেন, যদি পেনাল্টি হয় তবে আমি তোমাকে একশো ইউরো দেব। কারণ নিজের প্রতি আত্মবিশ্বাস ছিল তার, এটা পেনাল্টি হওয়ার কথা না। তবে শেষ পর্যন্ত তাকে অবাক করে দিয়ে রেফারি সিদ্ধান্ত নেন পেনাল্টি দেওয়ার, আর এর মধ্য দিয়ে এই বাজিতে জয় হয় মেসির। তিনি পান একশো ইউরো। যদিও এতে লাভ হয়নি তার। অযথাই পেনাল্টি দিলেও সেটার প্রায়শ্চিত্ত করেন তিনি। সেই পেনাল্টি আটকে দেন এই গোলকিপার। তাতে করে কাতার বিশ্বকাপে এক অদ্ভুত ঘটনার সাক্ষী হন সেজনি, যেটা প্রমাণ হয় পরবর্তী সময়ে। কাতার বিশ্বকাপে গ্রুপ পর্ব হতে ফাইনাল পর্যন্ত খেলা সাত ম্যাচের ছয় ম্যাচেই গোলের দেখা পান মেসি। শুধু সেজনির বিপক্ষেই পারেননি গোল করতে। মজার ব্যাপার হচ্ছে, বিতর্কিত এই পেনাল্টি আর্জেন্টিনার অর্জনকে কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করে। বিশ্বকাপে মোট পাঁচটি পেনাল্টি পায় আর্জেন্টিনা, যার মাঝে এটা নিয়েই আছে সবচেয়ে বেশি বিতর্ক। তবে লিওনেল মেসি এই পেনাল্টিতে গোল না পেলেও ঠিকই মূল্যবান শিরোপা উঁচিয়ে ধরেন, দেশকে এনে দেন তৃতীয় বিশ্বকাপের শিরোপা।